আপু, আপনি তো গাজীপুরের মধ্যে কেক ডেলিভারি করেন, তাহলে আমাকে কি ভবানীপুরে কেকটা দেওয়া যাবে কিংবা কাশিমপুরের মধ্যে কি আপনি দিতে পারবেন? ডেলিভারি দিতে পারবেন না তাহলে কেন বলেছিলেন গাজীপুরের মধ্যে দিবেন? আমি আরো আপনার কাছ থেকে নিব বলে ওয়েট করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আগেই কিছু কথা বলে নিই, আমরা কিন্তু শুধুমাত্র গাজীপুরের মধ্যে কেক ডেলিভারি দিয়ে থাকি, গাজীপুরের বাহিরে আমরা ডেলিভারি দেই না। তারপরেও আপনার বাসা যদি গাজীপুর থেকে একটু দূরে হয় বা গাজীপুরের বাহিরে হয়, আপনারা কিন্তু চাইলে আমাদের পিক আপ পয়েন্ট থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের পিক আপ পয়েন্ট হচ্ছে গাজীপুর বাসন সড়ক। এখন আপু, আপনি আমাদেরকে যে লোকেশনটা দিয়েছেন সেটা কিন্তু আমাদের লোকেশন থেকে বেশ অনেকটাই দূরে। এই ধরনের দূরের লোকেশনগুলোতে আমাদের কেক দেওয়া পড়ে না, কেননা আপনারা যখন শুনবেন দূরের লোকেশনগুলোতে ডেলিভারি চার্জ এত বেশি, দুইশো বা দুইশো টাকার উপরে হয়ে যায়, তখন কিন্তু আপনারা কেকটা নিতে চাইবেন না। তখন আবার আপনারাই বলবেন আপু ডেলিভারি চার্জ এত বেশি কেন, আপনারা কেন এত বেশি রাখেন? যার কারণে আমি দূরের লোকেশনগুলোতে ডেলিভারি দেওয়া একদমই অফ করে দিয়েছি। কিন্তু কেউ যদি ডেলিভারি চার্জ মানে পর্যাপ্ত পরিমাণ ডেলিভারি চার্জ দিয়ে নিতে চায়, সেক্ষেত্রে আমি পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। কারণ ডেলিভারি চার্জটা মূলত আমরা নিয়ে থাকি না, সম্পূর্ণটাই নেয় ডেলিভারি ম্যান, এখানে আমাদের কোনো হাত নেই। কিন্তু কেউ যদি বেশি বার্গেনিং করে বা বেশি বলে যে আপু ডেলিভারি চার্জটা একটু কমিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার আমরা অপশন দিই যে আপনি নিজে এসে পিক আপ পিক আপ করে নিয়ে যেতে পারবেন। সেই সুযোগ আমাদের পেজে রয়েছে। আমাদের পিক আপ পয়েন্টে এসে আপনি যে কোনো সময় এসে নিয়ে যেতে পারবেন। সবকিছু বুঝিয়ে বলার পরেও যদি আপনারা আমাদেরকেই ব্লেম করেন তাহলে কিভাবে হবে বলেন? তো যাই হোক, ফার্স্টে যে কেকটা ক্রাম কোটিং করলাম সেটা ছিল চকলেট ফ্লেভারের মধ্যে একটি টু টায়ারের কেক, দুই পাউন্ডের ছিল কেকটা। আমি যখন থেকে টু টায়ার কেকের অর্ডার নেওয়া শুরু করেছিলাম তখন এই ডেকোরেশনটার মাধ্যমেই শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ সবাই এই কেকটা এত বেশি পছন্দ করেছেন। আমার সেম ডিজাইনের কেকই বেশ কয়েকটা দেয়া হয়ে গিয়েছে, কিন্তু একই ডিজাইন বারবার করতে আমারও খুব বেশি একটা ভালো লাগে না। যদি একটু নতুনত্বের ছোঁয়া লাগে তাহলে কিন্তু ভালো লাগে। আপনারা একটু ট্রাই করবেন নতুন নতুন কেকের পিকচার রেফারেন্স হিসেবে দিতে, সেক্ষেত্রে কিন্তু আমি নতুন নতুন কাজ করার সুযোগ পেয়ে যাব। এখন আমি ভ্যানিলা ফ্লেভারের মধ্যে যে কেকটা ক্রাম কোটিং করছি এটা ছিল দেড় পাউন্ডের মধ্যে, বেশ বড়সড় একটা কেক, মোটামুটি বড় আর কি। এটার ডেকোরেশনটাও কিন্তু বেশ সুন্দর ছিল। আমাকে যেই রেফারেন্স পিকচারটা দিয়েছিল সেটার মধ্যে অনেক বেশি হাইট হাইট ছিল, কিন্তু আমাকে যেহেতু একটু কম পাউন্ডের মধ্যে অর্ডার দেওয়া হয়েছে সেক্ষেত্রে হাইটটা একটু কম হয়ে গিয়েছে, কিন্তু ব্যাপার না, দেখতে কেকটা অনেক সুন্দর হয়েছিল। আলহামদুলিল্লাহ রিভিউ ভালো এসেছে। মেরুন, অফ হোয়াইট বা হোয়াইট কালার কম্বিনেশনের কেকগুলো কিন্তু বেশ বরাবরই ভালো লাগে। কেকটা এরকমই ছিল, সামনাসামনি মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল। এখন আমি হচ্ছে উপরের টায়ারটাও করে নিচ্ছি। আহ উপরের টায়ারটা হচ্ছে সম্ভবত চার ইঞ্চি মোল্ডে আমি করেছিলাম।